অল ইন্ডিয়া ডেমোক্রেটিক ইয়ুথ অর্গানাইজেশনের পক্ষ থেকে তিন দফা দাবিতে বুধবার শিক্ষা ভবনে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। তাদের বক্তব্য হলো, রাজ্য সরকার বেকারদের চাকরি প্রদানের বিষয়ে উদাসীন। বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বেকারদের নিয়োগ করছে না। শুধু তাই নয়, নতুন করে নিয়োগ করার জন্য যেসব পরীক্ষা হয় তারও আয়োজন করা হচ্ছে না। শিক্ষা বিভাগে দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পর বিদ্যালয়গুলিতে শিক্ষকের অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। প্রতি বছর ছাত্রছাত্রীদের ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। গত বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রায় পঞ্চাশ শতাংশ পরীক্ষার্থী উত্তীর্ণ হতে পারেনি। এমতাবস্থায় দুই হাজার বাইশ ইংরেজি সনে দুইশো তিরিশ জন বেকার যুবক এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। বিদ্যালয়গুলিতে শূন্যপদ থাকা সত্ত্বেও তাদের এখনও নিয়োগ করা হচ্ছে না। এই এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকারগণ নিয়োগের দাবিতে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রীর নিকট কয়েকবার দেখা করার চেষ্টা করেছে। একাধিকবার বেকার যুবকরা মুখ্যমন্ত্রীর নিকট দেখা করার জন্য মুখ্যমন্ত্রীর আবাসনের সামনে শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ায় রাজ্যের police প্রশাসন তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। এমতাবস্থায় তারা দাবি রাখে, এসটিজিটি উত্তীর্ণ সকল বেকারদের অবিলম্বে নিয়োগ করতে হবে। শিক্ষা বিভাগে শিক্ষক শূন্যপদে অবিলম্বে চাকরি প্রদান করতে হবে। প্রতি বছর নিয়মিতভাবে এসটিজিটি এবং এসটিপিজিটি পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করতে হবে এবং পরীক্ষায় উত্তীর্ণদের চাকরি প্রদান সুনিশ্চিত করতে হবে।
আমরা গভীর উদ্বেগের সহিত লক্ষ্য করছি যে রাজ্যে বর্তমান সরকার বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে একেবারে উদাসীন। রাজ্য এই জোট সরকার সাত বছর হয়ে গেল রাজ্যে প্রতিষ্ঠিত হলো। প্রথমে প্রতিশ্রুতি দিয়েছিল যে বছরে পঞ্চাশ হাজার চাকরি হবে, এই সাত বছরে তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার চাকরি হওয়ার কথা। কিন্তু বিধানসভায় যেটা আসলো সে থেকে আমরা দেখতে পেলাম যে ছাপ্পান্ন হাজার এর মধ্যেই অবসরে গেছেন, আর এই সাত বছরে ষোলো হাজার একানব্বই জনের চাকরি হয়েছে। আজকে আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে এসটিজিটি পাশ করা, দুই হাজার বাইশে পাশ করা দুশো তিরিশ জন বেকার চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যিনি শিক্ষার দায়িত্বে আছেন, শিক্ষাকে শিক্ষা ব্যবস্থা শিক্ষামন্ত্রী হিসেবে কাজ করছেন, ওনার সাথে অনেকবার দেখা করার চেষ্টা করেছেন। কিছুদিন আগেও ওনারা দেখা করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু ওনার যাওয়ার আগেই ওনার কর্তব্যরত police ওদেরকে অ্যারেস্ট করে। ফলে আমরা অল ইন্ডিয়া ডেমোক্রেটিক ইয়ুথ অর্গানাইজেশন এই রাজ্যে যে বেকারদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা সরকার করছে না এবং এই যে এসটিজিটি পাশ করা যে দুশো তিরিশ জন বেকার, এদেরকে অবিলম্ব অবিলম্বে চাকরিতে নিয়োগ করা, তার পাশাপাশি প্রত্যেক বছর প্রত্যেক বছরই এসটিজিটি এবং এসটিপিজিটির যে পরীক্ষা ব্যবস্থা, চাকরি নিয়োগের যে পরীক্ষা ব্যবস্থা, এটা পুনরায় চালু করা এবং শিক্ষা দপ্তরে যে শিক্ষা এবং অশিক্ষণ কর্মীরা যে শূন্যপদগুলো আছে, এই শূন্যপদগুলো অবিলম্বে দাবি রাখা, এই এই দাবিগুলো আমরা বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যিনি আছেন ওনার কাছে আবেদন রাখছি এবং পাশাপাশি আমরা স্কুলের কাছে যে ডাইরেক্টর আছেন ওনার কাছে এই বিষয়ে আজকে স্মারকলিপি দেব।